খুবই সুন্দর একটা মাদি দর্শক, একবারে পুতুল মতো মাশাআল্লাহ। রোড মাস্টার, যদি কারো পছন্দ হয় খাকি। দর্শক পুরানো একটা সাপচিলা মাদি কবুতর, ডাউন শেপের কবুতর দর্শক, এই দেখেন কবুতরটা খুবই সুন্দর, একবারে হারামি চিলা মাদি নাম্বার টু দর্শক। এই যে দেখেন আপনারা, এটাও পাখা পোকা সব একটা মাদি কবুতর লাল গিয়ারের। এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক। দর্শক বড় সাইজের একটা কালো গলা মাদি কবুতর, এটা পুরোনো লাইনের একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। যদি কারো পছন্দ দর্শক এই মাদিটা নিতে পারবেন। এই মাদি মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নটটা আপনারা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। দর্শক যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, দর্শক যারা চিনেন না আমারে, তারা আজকে চিনবেন। আমার নাম মনির দর্শক, আমার বাসা যাত্রাবাড়ি। দর্শক আমার কাছে মূলত আপনারা ভালো ভালো কবুতরগুলো পাবেন। দেখা গেছে দর্শক আপনার গিরিবাজ কবুতরের হাই কোয়ালিটি যে কবুতরগুলো আছে, সারাসারি, পাল্লা, উড়াউড়ি, কালারিং সব ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এবং ঢাকা এবং ঢাকা বাইরে দর্শক সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে দর্শক অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর দর্শক যদি কেউ চান আমার বাসায় এসে নিবে দর্শক, তাহলে নিতে পারবেন। আমার বাসা দর্শক যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে এসে আমার ফোন দিলেই হবে। তো দর্শক চলুন কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর আমার চ্যানেল দর্শক যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি দর্শক ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর একটা খাকি মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা একবার অরিজিনাল পিওর খাকি কবুতর, গলার বান্ডা দর্শক চট বান্ডার খাকি। এই যে আপনারা পাখাটা দেখেন দর্শক, পাখা বডি সাদা এবং আপনারা লেজটা দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ লেজ একবার পিওর, সবগুলা খাকি, গলাটা খাকি। এই যে চোখটা দেখেন দর্শক আপনারা, চোরা চোখের কবুতর, সবগুলো দর্শক পাল্লা করা আছে এই সিজনে। আপনারা কবুতরগুলো দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ একবারে অস্থির চোখের কবুতর, মাদি কবুতর দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ সাইজও বড় আছে এবং বডি স্ট্রাকচার খুবই সুন্দর একটা মাদি দর্শক, একবারে পুতুল মতো মাশাআল্লাহ। রোড মাস্টার, যদি কারো পছন্দ হয় খাকি মাদিরা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে এক হাজার, একদম দামাদামি নেই দর্শক, একদম আটশো, একদম আটশো দর্শক। দর্শক পুরানো একটা সাপচিলা মাদি কবুতর, ডাউন শেপের কবুতর দর্শক, এই দেখেন কবুতরটা খুবই সুন্দর, একবারে হারামি কবুতর, এটাও পাল্লা করা আছে। এই যে দেখেন পাখার ফেদার দেখেন দর্শক, একবারে ক্লিয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, খুব সুন্দর ব্যালেন্স, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা আপনারা দেখেন দর্শক, আপনারা চোখটা দেখেন, চোখের মনিটা দেখেন দর্শক, জুমিং চোখের কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন এগুলো পুরনো কবুতর দর্শক। এই যে সাপচিলা মাদিরা দেখেন, অনেক সুন্দর কবুতর, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। একদম সাতশো, কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র সাতশো, একদমই সাতশো।
চিলা মাদি নাম্বার টু দর্শক, এই যে দেখেন আপনারা, এটাও পাখা পোকা সব কিছু ক্লিয়ার, বাচ্চা উড়াউড়ি সারাসারির জন্য খুবই ভালো। রিং চোখের কবুতর, এই যে দেখেন আপনারা চোখটা দেখেন, খুব সুন্দর চোখের রিং আছে দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের কবুতর, রিং আছে, ক্লাবের কবুতর। এই যে দেখেন দর্শক মাদিরা খুবই চঞ্চল একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। এটা ছয়শো, মাত্র ছয়শো, একদমই ছয়শো, কোনো দামাদামি সুযোগ হবে না, একদম ছয়শো দর্শক। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির কবুতর দর্শক, এগুলো পুরোনো কবুতর। একটা মাদি কবুতর লাল গিয়ারের, এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক। আপনার কবুতরের চোখটা দেখেন দর্শক, এরা চড়া চোখের কবুতর, রিং চোখের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, হারামি কবুতর দর্শক এগুলা। এই দেখেন দর্শক যে একটা নোটটা দেখেন, এটা একটা জোড়া দর্শক। এই দেখেন আপনারা কালো গলা কবুতর, মাশাআল্লাহ খুবই হারামি কবুতর এগুলা, পুরোনো কবুতর, লেজ কালো, চোখ দেখেন দর্শক কবুতর ডাকাত চোখ এগুলো। এই যে দেখেন আপনারা লং রুটে দর্শক এগুলো দিয়ে বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন। দর্শক এই যে প্যাটা দেখেন লাল গিয়ারের দুইটা কবুতর কিন্তু লাল গিয়ার দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো দর্শক, দামাদামির কোনো সুযোগ নাই, একদম বারোশো, মাত্রই বারোশো দর্শক। এগুলো কিন্তু দর্শক পাল্লা করা কবুতর। দর্শক বড় সাইজের একটা কালো গলা মাদি কবুতর, এটা পুরোনো লাইনের একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। বাচ্চা বাচ্চা দিয়ে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। রোড মাস্টার কবুতর একটা, এই যে দেখেন সাইজ বড় আছে কবুতরটা এবং খুবই সুন্দর একটা কবুতর। আপনারা একটু চোখটা দেখেন, ডাউন শেপের কবুতর, একটু চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক চোখ, বেগুনি কালার পা। এই যে দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। যদি কারো পছন্দ আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা একদম দর্শক আটশো টাকা পড়বে। এই যে দেখেন কোনো দামাদামি নাই, একদম আটশো। কালো গলা কবুতর দর্শক, খুবই হারামি কবুতর। একটা হারামি মাদি কবুতরটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই যে দেখেন সাইজ বড় আছে, অনেক সুন্দর একটা কবুতর। আপনারা একটু চোখটা দেখেন, আর কাজ লাগিয়ে কবুতর দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। যদি কারো পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা দর্শক একদম আটশো। এই যে দেখেন দর্শক এই পাশে নট ডাকতেছে, ও দর্শক মুছতে চলে আসছে। এই দেখেন একটা মাদি কবুতর, এটাও খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন, এগুলো সবগুলো কবুতরের ছোটো আছে দর্শক। কবুতরের চোখটা দেখেন দর্শক আপনারা। এই যে মাদিটা দেখেন দর্শক আপনারা, সুন্দর একটা মাদি, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা পড়বে দর্শক সাতশো টাকা। এই দেখেন কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, বাঘা কবুতর। এই যে দেখেন দর্শক আপনারা, অনেকটা লাইট কালার। এই যে দেখেন, এটাও পাল্লা করা দর্শক। কবুতরের চোখটা দেখেন আপনারা, দেখেন ছোট মনের কবুতর। এই দেখেন দর্শক, দর্শক এই নটটা দেখেন আপনারা, সাইজে বড় আছে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় এই নটটা আপনারা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে আটশো, দামাদামি নেই, একদম সাতশো টাকা দর্শক। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। বড় মাথায় একটা সবুজ গলার নর কবুতর, খুবই ভালো একটা কবুতর এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। সাইজও খুব বড় মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। এই যে দেখেন অনেক বড় সাইজ, কালারটা খুবই সুন্দর, বড় মাথা দর্শক। লং রোডের পাল্লার জন্য খুবই ভালো হবে এবং আপনারা চোখটা দেখেন। দর্শক নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এবং ওর সাইজটা দেখেন বিগ সাইজের কবুতরটা। দর্শক যদি এই কবুতরটা কারো পছন্দ আপনারা নিতে পারবেন। এই সবুজ গলাটা পড়বে দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, যেমন shape, colour, body, big size, মাত্র সাতশো পঞ্চাশ দর্শক। একটা কালো কালার লাইনের কবুতর, হারামি কবুতর দর্শক, এটাও রোডের কবুতর। এই যে দেখেন বাজুগুলা কালো, লেজ কালো, বাজু কালো, খুব সুন্দর কবুতর। এবং চোখটা আপনারা দেখেন দর্শক, ফুলিয়ে যে দেখেন একবার ডাকাত চোখ। দর্শক নটটা দেখেন, খুব সুন্দর কবুতর দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। এই নটটাও পড়বে সাতশো। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক।